মাসি, চার দিন হলো জঙ্গলে বৃষ্টি হয়েই যাচ্ছে।
হ্যাঁ রে টুনিমা, তুই ঠিক কথাই বলেছিস।
কতদিন হলো জঙ্গলে ঘুরতে যেতে পারিনি, কবে যে বৃষ্টিটা থামবে।
জানিস টুনি, আমারও না ভালো লাগছে না। কতদিন হলো তোতার সাথে দেখাই হয়নি, কথাও হয়নি।
ও মাসি, তাহলে চলো না যাই, ওদের সাথে একটু দেখা করে আসি।
যাবি বলছিস?
হ্যাঁ গো, চলো না।
চল তাহলে যাই। বৃষ্টির মধ্যে টুনি ও তার মাসি দুজনেই বেরিয়ে পড়ে জঙ্গলের বন্ধুদের সাথে গল্প করার জন্য।
ধুর ধুর, আর এই বৃষ্টি ভালোই লাগছে না। চার দিন হলো টুনি ও মাসির সাথে কথা হয়নি, কথা তো দূরের কথা, দেখাও পর্যন্ত হয়নি। এইভাবে কি থাকা যায়? কত গল্প জমে আছে, কবে যে দেখা হবে।
তোতার যখন টুনি ও মাসির জন্য মন খারাপ করছিল, ঠিক তখনই তোতার দরজায় একটা টোকা পড়ে।
কে কে
কোনো উত্তর না পেয়ে তোতা বাইরে গিয়ে দেখবে বলে ঠিক করে।
কে কে? কেউ তো নেই দেখছি, তাহলে দরজায় টোকা দিল কে?
তোতা বাইরে কিছুক্ষণ অপেক্ষা করে।
না, কেউ না, এটা মনে হয় আমার মনের ভুল। বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে আর একা আছি বলে হয়তো এমনটা মনে হলো।
তারপর তো তোতা নিজের বাসায় ঢুকে যায়।
সত্যি তোতা, তুই পারিসও বটে। এইসব কথা ছাড়, আর এই বৃষ্টিতে কি করবি তাই ভাব।
তোতা যখন বৃষ্টির মধ্যে কিভাবে তার সময় কাটাবে সেটা নিয়ে ভাবতে যাবে, ঠিক তখনই আবার দরজায় টোকা পড়ে। আর সাথে সাথে তোতারও ভাবনা কোথায় যেন উধাও হয়ে যায়।
আরে, আবারও দরজায় টোকা পড়লো বলে মনে হলো। আবারও কি আমার মনের ভুল? ধুর, আজ যে আমার সাথে কি হচ্ছে ভগবান জানে।
তোতা যখন আবারও তার মনের ভুল বলে চালিয়ে দিতে যাবে, ঠিক তখনই আবারও একটা টোকার আওয়াজ।
না, এবারে আমার ভুল হতে পারে না। এতবার একজন কখনো ভুল হতেই পারে না। বাইরে গিয়ে এবার ব্যাপারটা দেখতে হচ্ছে। আর একবার জানতে পারি কে, তারপর তার মজা আমি দেখাচ্ছি।
তোতা এবারে বাইরে গিয়ে তো অবাক হয়ে যায়।
আরে তোমরা তোমরা এখানে কখন এলে? আর আমি তো ভাবি কে না কে। এসো এসো, ভিতরে এসো। হ্যাঁ গো তোতা দিদি, তোমার দরজা খুলতে এত দেরি হলো কেন? জানো, সেই কখন থেকে এই বৃষ্টির মধ্যে বাইরে দাঁড়িয়েছিলাম।
ঠিক কথাই তো বলেছে রে তোতা। কি ব্যাপার, এত দেরি করালে কেন আমার টুনিমাকে? কতই না কষ্ট করে এই বৃষ্টির মধ্যে তোমার সাথে দেখা করতে এসেছে বলো তো।
হ্যাঁ তাই তো, আমার খুব অন্যায় হয়ে গেছে। হুকুম জাহাপনা, কি শাস্তি দিতে চাও? তোমরা কিন্তু আমাকে নিয়ে মজা করছো।
এই না না তোতা, এটা তুমি একদম ঠিক করছো না। তারপর তো তারা বেশ হাসি ঠাট্টা ও মজা করতে থাকে।
উফ মাসি, হাঁপ ছেড়ে বাঁচলাম যেন।
হ্যাঁ রে, এইভাবে কত দিন পর আমরা মন খুলে কথা বললাম, হাসলাম।
তোমাকে কতবার বললাম তোতা দিদি তুমি আমাদের সাথে থাকো, কিন্তু তুমি তো কিছুতেই শুনছো না।
হ্যাঁ রে তোতা, টুনি তো ঠিক কথাই বলেছে। চল না বোন আমাদের সাথে।
হুম, তাই করি আর কি। তা তোমরাও তো আমার সাথে থাকতে পারো।
ওখানে আমার ঘর সংসার, আমি থাকতে পারি?
সেম কথাও তো আমার দিদি।
ওরে বাবারে, তোর সাথে আমি পেরেই উঠবো না।
আচ্ছা দিদি, তোমরা কি কিছুক্ষণ আগে, মানে আমার দরজা খোলার বেশ কিছুক্ষণ আগেও কি তোমরা দরজায় টোকা দিয়েছিলে?
না তো, কেন, কি হয়েছে?
জানো, হঠাৎ দেখি দরজায় টোকা। আমিও রীতিমতো বাইরে দেখতে যাই, কিন্তু বাইরে গিয়ে দেখি আশেপাশে কেউ কোথাও নেই।
সে কি কথা রে! এই নিয়ে তাদের মধ্যে বেশ কিছুক্ষণ কথাবার্তা হয়। তখনই টুনি বলে ওঠে,
মাসি, তোতা দিদি, দেখো জানালা দিয়ে কি যেন একটা গেল।
কই, কোথায়? চল দেখি। তারা যখন দেখতে যাবে বলে ঠিক করে, তখনই টুনি খিল খিল করে হেসে ওঠে।
তোমরা কি ভীতু গো? আমি তো মজা করছিলাম।
সত্যি বাবা, তোর মজার কোনো গাছ পাতা নেই, পারিসও বটে।
ও মাসি, রাগ করো না। আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
আচ্ছা আচ্ছা, হয়েছে।
এই তোতা, এবারে যে আমাদের যেতে হবে রে।
হ্যাঁ এসো।
এই শোন না, তুই একা থাকতে পারবি তো? না মানে তোর ভয় লাগবে না তো?
তোমরা সাবধানে যাও, আমার কিছু হবে না। আবার দেখা হবে, টাটা। টাটা দিদি।
তারপর তারা তোতাকে বিদায় জানিয়ে নিজেদের বাসার উদ্দেশ্যে রওনা দেয়।
কতদিন পর তোতা দিদির সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো।
হ্যাঁ রে, কিন্তু
কিন্তু কি মাসি?
ও কি বলল?
ও মাসি, এখনো সেই কথাটা নিয়ে পড়ে আছো? ছাড়ো এইসব, চলো অনেকটা রাত হয়েছে।
তারা যখন তাড়াতাড়ি করে উড়তে থাকে, হঠাৎই তাদের সামনে থেকে একটা অদ্ভুত হাওয়া বয়ে যায়। টুনি, সরে আয়। হে ঈশ্বর, এসব কি হচ্ছে?
মাসি, এবারে আমারও কিন্তু খুব ভয় করছে।
ভয় পাস না, তাড়াতাড়ি উড়ে চল। তারা তো দুজনে মরি বাঁচি উড়তে থাকে, আর উড়তে উড়তে তারা জঙ্গলের পথ হারিয়ে ফেলে।
মাসি, এ আমরা কোথায় এসে পড়লাম? আমাদের সাথে কি হচ্ছে এইসব?
তারা যখন ভয়ে ভীত হয়ে দিশেহারা হয়ে পড়ে, ঠিক তখনই জঙ্গলের গভীরতা যেন আরও আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। চারিপাশ থেকে অদ্ভুত অদ্ভুত আওয়াজ তারা শুনতে পায়। কেউ কি কোথাও আছেন? আমাদের বাঁচাও, আমরা বিপদে পড়েছি। তারা ভয়ে আর্তনাদ করতে থাকে।
মাসি, আমার মনে হয় আর বাঁচবো না, আজ আমাদের শেষ দিন।
টুনি, এই টুনি, কি রে, কি সব ভুলভাল বকছিস? ওঠ, সারাদিন খালি ভূতের গল্প শুনবি আর ঘুম পড়ে আলফাল বকবি। ওঠ।
ও মাসি, তুমি আর আমরা বেঁচে আছি?
হ্যাঁ, আমরা বেঁচে আছি, আর তুমি ভুলভাল বকছো।
ওহ মাসি, আজ বড্ড বাঁচলাম। ধন্যবাদ মাসি, তুমি ডাকলে।
এবার তুই যা। ভাগ্যিস ওর কিছু মনে নেই, তাই তো স্বপ্ন বলে চালানো গেল। কাল যে কিভাবে বাঁচলাম এখনো বোধগম্য হলো না।
ও মাসি, তুমি আবার কি ভাবতে শুরু করলে?
ও কিছু না।